তাহলে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে।
সম্প্রতি হত্যা মামলার আসামি হয়ে যখন তাকে নিয়ে আলোচনা তুঙ্গে, ঠিক সেই সময় ডন জানিয়েছেন শিগগিরই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন। এক ফেসবুক পোস্টের মাধ্যমে অভিনেতা বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। 30 বছর পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি। ভাবছি দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ 30 বছর ধরে যন্ত্রণা ভোগ করছি। এর একটা সুরাহা হওয়া দরকার।
অবশেষে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন খল অভিনেতা ডন। স্বীকারোক্তিতে দিলেন চাঞ্চল্যকর তথ্য। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জীবন আপনাকে কি দেবে সেটা নির্ভর করে আপনার কর্মের উপরে। এক কথায় বলতে গেলে যেমন কর্ম তেমনি ফল। পাপকে শত চেষ্টা করেও আর ঢেকে রাখতে পারলেন না চিত্রনায়ক সালমান শাহর প্রাক্তন স্ত্রী সামিরা হক। পুলিশ তাকে খুঁজছে গ্রেপ্তারের জন্য। তার গল্পে সালমান ছিলেন একজন দুশ্চরিত্রের লোক, যিনি ঘরে বউ রেখে পরকীয়া করতেন, আর তাই নিজের পাপে শেষ পর্যন্ত নিজেই মরেছেন। কিন্তু ঘটনার 3 দশক পরে সেই গল্পটা উল্টে গিয়ে যেন এখন পাল্টা তীর ছুড়ে দিয়েছে সামিরার দিকেই। আর সে সাজানো গল্পের সত্যতা উন্মোচনে আদালত তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। কিন্তু পরিস্থিতি খারাপ বুঝে আগেই পালিয়েছেন সামিরা। বাসায় তালা লাগিয়ে ইতোমধ্যে তিনি নিখোঁজ হয়েছেন।
ঢাকাই সিনেমার উজ্জ্বল নক্ষত্র salman shah 29 বছর আগে তার রহস্যময় মৃত্যু আজও কোটি কোটি ভক্তের কাছে এক হাহাকার হয়ে আছে। সালমান শাহর অপমৃত্যু মামলাটি হত্যা মামলায় রূপ নেওয়ার পর থেকেই দেশ জুড়ে আবারও আলোচনায় উঠে আসেন তিনি। এমন পরিস্থিতিতে ভাইরাল হয়েছে খলনায়ক অভিনেতা ডনের সঙ্গে সালমান শাহর স্ত্রী সামিরার একটি অন্তরঙ্গ ছবি। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
যেখানে শাবনূরের নামও জড়িয়ে আনা হয়েছে। তবে এ বিষয়ে অবশেষে মুখ খুলেছেন এই অভিনেত্রী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ডনের বাসা বগুড়া। এবার বগুড়া থেকে আটক হলেন ডন, কিন্তু খোঁজ পাওয়া যাচ্ছে না সামিরার। কোথায় গেলেন সামিরা? গুরুত্বপূর্ণ তথ্য আছে এবং এই সালমান শাহর হত্যার মামলা নিয়ে এবার মুখ খুলেছেন শাবনূর। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
বাংলা চলচ্চিত্রের অমর জুটি salman shah ও শাবনূর বরাবরই দর্শকদের নজর কেড়েছিলেন তারা। শাবনূর ছিলেন সালমানের সবচেয়ে বেশি চলচ্চিত্রে কাজ করা নায়িকা এবং তার ক্যারিয়ারের অন্যতম সফল সহ অভিনেত্রী। তাদের অনবদ্য রসায়ন এবং পর্দার জুটি ভক্তদের মনে আজও গেঁথে আছে। তবে সালমান শাহর অকাল মৃত্যু ও চলমান আদালতের মামলা নতুনভাবে এই জুটি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, বিশেষ করে সে সময় সালমান শাহর সঙ্গে শাবনূরের প্রেমের গুঞ্জনকে ঘিরে। 1996 সালের 6 সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের বাসা থেকে সালমান শাহর ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়। প্রায় 29 বছর পর এই ঘটনায় আদালতের নির্দেশে সম্প্রতি একটি হত্যা মামলা করা হয়েছে। মামলাটি বিচারাধীন থাকায় বিভিন্ন গুজব ও চাঞ্চল্যকর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে শাবনূরের নামও জড়িয়ে আনা হয়েছে। তবে এ বিষয়ে অবশেষে মুখ খুলেছেন এই অভিনেত্রী।
বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকা শাবনূর তার ফেসবুক পেজে জানিয়েছেন, মামলাটি বিচারাধীন থাকায় শুরুতে তিনি মন্তব্য করতে চাননি, কিন্তু কিছু অসৎ উদ্দেশ্যের লোক তার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছেন। শাবনূর স্পষ্ট করে জানিয়েছেন, এই ধরনের গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছেন এবং সবাইকে ভিত্তিহীন তথ্য প্রচার থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। ফেসবুক পোস্টে শাবনূর বলেন, সালমান শাহকে তিনি অত্যন্ত প্রিয় ও সহ অভিনেতা হিসেবে মনে করতেন। তাদের একসঙ্গে প্রায় ১৪টি চলচ্চিত্রে কাজ হয়েছে। সালমান ছিলেন অসাধারণ মেধাবী এবং জনপ্রিয় অভিনেতা, যার সঙ্গে কাজ করার কারণে তার ক্যারিয়ার উজ্জ্বল ও বিকশিত হয়েছে। সালমানের অকাল মৃত্যু তাকে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত করেছে। শাবনূর জানিয়েছেন, সালমানের মৃত্যুর সঠিক কারণ তিনি জানেন না, তবে ন্যায় বিচারের প্রত্যাশা করেন। তিনি আশা প্রকাশ করেছেন, দোষী যেই হোক না কেন তাকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি প্রদান করা হবে। পাশাপাশি তিনি সন্তান হারানোর বেদনার স্মরণে তিনি সালমান শাহর মা নীলা চৌধুরী ও পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেছেন।
তুমি মোর জীবনের ভাবনা।
অবশেষে পুলিশের কাছে আত্মসমর্পণ করলেন খল অভিনেতা ডন। স্বীকারোক্তিতে দিলেন চাঞ্চল্যকর তথ্য। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালমান শাহ হত্যা মামলার পুনরায় তদন্ত শুরু হওয়ার পর থেকেই ডন ও সামিরা হকের ঘুম হারাম হয়ে যায়, এমনটাই আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। এমনকি দুজন একসাথে আত্মগোপনে আছেন বলেও গুঞ্জন ছড়িয়ে পড়েছিল চারদিকে। তবে সব জল্পনা কল্পনা ইতি টেনে অবশেষে নিজেই পুলিশের কাছে আত্মসমর্পণের সিদ্ধান্ত নিলেন অভিনেতা ডন।
তাহলে ধরতেছে না কেন? তাহলে আমরা পালাচ্ছি না কেন?
ডন বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। ৩০ বছর ধরে পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি। দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব, কারণ ৩ দশক ধরে যে যন্ত্রণা বয়ে বেড়াচ্ছি তার একটা শেষ হওয়া দরকার।
ক্রিমিনাল কাজে যদি জড়িত থাকতাম তাহলে তো আর থাকতাম না বাংলাদেশে, অনেক আগে পালিয়ে যেতাম, তাই না?
এ সময় সালমান শাহর স্মৃতিচারণ করতে গিয়ে ডনের গলায় ঝরে পড়ে কষ্ট, অভিমান। তিনি বলেন, সালমান শাহের সাথে কাজ করার সুযোগ আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, কিন্তু তাকে ভালোবেসে আমার কেরিয়ারের ১২টা বাজে, আজও ফিরে দাঁড়াতে পারিনি। তাকে ভালোবেসেছি বলে জীবনে প্রচণ্ড জ্বর সহ্য করেছি, কিন্তু এখন আর সেই যন্ত্রণা সইতে পারছি না। আমি আত্মহত্যা করি নাই বলেই কি অপরাধী হয়ে গেলাম? একদিন সত্য সবার সামনে আসবেই।
কারণ আমি তো বন্ধু ছিলাম, আমি তো চাইবো সুষ্ঠু বিচার।
তবে অনেকের দাবি, আবারও মামলা থেকে বাঁচতে আবারও বন্ধুত্বের মুখোশ পরে মাঠে নেমেছে ডন।
আর ডন যেটা বলেছে এটা অভিনয়।
সত্যি কি তাই, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও রহস্য?
আত্মহত্যা করবে এটা বিশ্বাস হয়নি, আত্মহত্যা করবে এটা বিশ্বাস হয়নি। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। কলিজার বন্ধু শব্দটা আর হয় এরপর থাকতে পারে না। আর ডন যেটা বলেছে এটা অভিনয়, এখানে তো এটা তো অভিনয়েরই জায়গা। ডনের জন্য অপেক্ষা করতো সালমান। ডনকে ছাড়া অনেক কিছু সে করতো না। বাইরের মানুষের যে খারাপ লেগেছে, আর আমি তোর বন্ধু ছিলাম, আমি একসাথে ঘুরছি, একসাথে চলছি, আমার তো খারাপ লাগবেই না। আমি বিশ্বাস করি। পরে আমাকে স্বপন, আমি তখন কলকাতাতে শুটিং করি, আমি কলকাতাতে তখন শুটিং করি হোটেলে, মানে হোটেল মানে কি আমি যে গেস্ট হাউসে যে আমি শুয়ে আছি, এর মধ্যে ফোন আসলো, ফোনটা করেছে হেলাল খান, আমাদের হেলাল ভাই। হেলাল খান ফোনটা বলে, সাইফুল শুনছি নাকি ইমন মারা গেছে। কোন ইমন? salman shah. আমি বিশ্বাস করি নাই। পরে আমি স্বপন শাহকে ফোন দিলাম, স্বপন দা বলে হ্যাঁ আমার কাছে কিছুক্ষণ খবর আছে সালমান মারা গেছে। আত্মহত্যা করে এটা বিশ্বাস হয়নি, আত্মহত্যা করে এটা বিশ্বাস হয়নি। ওর আত্মহত্যা করার কারণ কি? কারণ হ্যান্ডসাম একটা ছেলে ছিল, সুদর্শন পুরুষ ছিল, তারপরে সব দেখতে মানুষ সব দিকে সুখী ছিল। ওর আত্মহত্যা করার কারণ দিয়ে নেই। এই নিউজটা আমার স্বপ্ন মনে হচ্ছে। এই নিউজটা হওয়ার কথা শোনার কথা ছিল না তো আমার। যেমন ছিল না salman shah মরার কথা শোনা, মৃত্যুর কথা শোনা, আর এই নিউজটা আমার শোনার কথা ছিল না। এখন তো কাউকে বিশ্বাস করতে পারবো না। 29 বছর পরে এসে যেটা শুনলাম, এখন কি কাউকে বিশ্বাস করা যায়? হাতের এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? এই হাতটাকে এখন বিশ্বাস করা যায়? কলিজার বন্ধু শব্দটা আর এরপর থাকতে পারে না। কলিজার বন্ধু নামে শব্দ ওইটা থাকবে, কারণ মান্না যেটা বলেছিল কোন কেউ কারো বন্ধু না, মান্না যেটা বলেছে ওইটাই সত্য। আর ডন যেটা বলেছে এটা অভিনয়, এটা তো অভিনয়ের জায়গা, এখানে তো এটা তো অভিনয়েরই জায়গা। ডন এরা লোকেরা থাকে, আইন তো তাদের ফাঁসি দেবেই, আইন তো ফাঁসি দেবে, ইন্ডাস্ট্রির লোকের ফাঁসি দেওয়া উচিত। ইন্ডাস্ট্রির লোকের তাদেরকে এক একটা ইন্ডাস্ট্রির লোক একবার করে তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এক একটা ইন্ডাস্ট্রির ব্যক্তি এক একবার করে ওদের ফাঁসি দেওয়া উচিত। কেন ফাঁসি দেওয়া উচিত? আজকে একটা সালমান এখান থেকে যদি থাকতো তাহলে ইন্ডাস্ট্রি এই অবস্থা হতো না। আজকে যে আজকে বাপ করতো, অমিতাভ বাপ করে না, মিঠুন বাপ করে না, কিন্তু এক গল্পের হিরো থাকে। আজকে সালমান গল্পের হিরো থাকতো, আজকে চলচ্চিত্রে সালমান গল্পের হিরো থাকতো, ওই ছবিটা চলতো। ইন্ডাস্ট্রি ক্ষতি করছে না, ইন্ডাস্ট্রি লোক এত ছাড়া দেওয়া উচিত না তো। যে আমার মাথায় আসে না, যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো ডন, এই সালমান, সেই কাজটা করলো। যে ছেলেটাকে সবচেয়ে বেশি বিশ্বাস করতো, আমার আজ মনে আছে, আমরা এই যে এই বাগানে ছবি নাম স্নেহ, দুপুর হয়েছে, দুপুর হওয়ার পরে সালমান খাইতে আসে না, আমরা সবাই খাইতে বসছি। আমরা সবাই তখন, এখন না ওই যে এই পরিমণি টরিমণি টিফিন কারি বাটি নিয়ে যায়, এই যে ওই দিঘি টিকি টিফিন কারি, তখন টিফিন কারি বাটি ছিল না, টিফিন কারি বললে কোনো শব্দ ছিল না, সবাই আমরা একসাথে বসে খেতাম, খুব আনন্দ লাগতো। বিশ্বাস করো, সোনালি দিন আমরা এমনি বলি না, খুব আনন্দ, সবাই একসাথে বসে খেতাম। সালমান খাইতে আসছে না, কিরে তুই ইমন তুই খাইতে আসছিস না, তুই খাইতে আসছিস না, খাবি না খাবি না, দাঁড়া একটু দাঁড়া, একটু একটা গালি দিল তোর জন্য, মানে ইয়ে কাকে গালি দিল, ডনকে গালি, তোর জন্য আমি এতক্ষণ বসে থাকবো, আমার ক্ষুধা লাগে নাই, তুই তাতে আয় একসাথে খাবো। ডন তখন কাকরাইল থেকে আসবে, তারপর কাকরাইল থেকে আসবে, তারপরে সেই বন্ধুর সাথে এটা করা, সেই বন্ধুর সাথে এটা করা, এটা তো উচিত না। ডনের জন্য অপেক্ষা করতে সালমান। ডনকে ছাড়া অনেক কিছু সে করতো না, খাওয়া দাওয়া এই খেলাধুলা সব কিছু ডনকে নিয়ে। আমি এখন বললাম না, আমি বিশ্বাস করতে পারতেছি না।
প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আরও বিস্তারিত জানুন আমাদের পুরো ভিডিওতে।
হয়ে থাকে তো বিচার হবে না?
একটা কথা বলেছিলেন আপনি যে আপনার কেন আসলে বিশ্বাস হলো না যে salman shah আত্মহত্যা করতে পারে?
কারণ এত মানে যে ছেলেটার ভিতরে এত আনন্দ, যে ছেলেটা এত চঞ্চল, যে ছেলেটা এত ইমোশনাল, যে ছেলেটা মানুষের জন্য কাঁদে, মানুষকে ভালোবাসে, মানুষের মানে দরদি একটা মানুষ, মানুষের কষ্টে সে কাঁদে, সেই ছেলে কেন আত্মহত্যা করতে যাবে? আত্মহত্যা কারা করে? যারা গুমটো টাইপের মানুষ, যারা চুপচাপ থাকে, যারা কষ্টে কষ্টে বড় হয়। সালমান তো কষ্টে কষ্টে বড় হয়নি, সে তো অভাবী ঘরের সন্তান না, সে তো চঞ্চল একটা ছেলে। চঞ্চল মানুষ সহজে আত্মহত্যা করে না।
জি
এটা সাইকোলজিক্যাল যে যারা আছে তারা বলেন যে চঞ্চলরা কখনোই আত্মহত্যা করে না।
হ্যাঁ,
সেই হিসাবে আমি চিন্তা করি যে ও আত্মহত্যা করতে পারে না।
করার মতো
এখন কে আত্মহত্যা, ওকে কে হত্যা করেছে এটা তো আমি দেখিও নেই, জানিও না, শোনা শুন কথা সব। হ্যাঁ, শুনছি যে এটা বলছে, কিন্তু আমার বিশ্বাসটা হলো কেন আত্মহত্যা করবে, ওর কারণটা কি?
কারণ তো নাই আসলে।
কারণ তো আমি খুঁজে পাচ্ছি না। তো যেহেতু আমি কারণ খুঁজে পাচ্ছি না, সেহেতু আমি মেনে নিতে পারছি না। এটা আমি প্রথম থেকেই বলেছি যে আমি প্রথম থেকেই বলেছি যে আমার এটা বিশ্বাস হয় না।
আপনি তো অনেক ইন্টারভিউতে বলেছেন। জি
তো ভাই, আমার যদি বিশ্বাস না হয় আপনি কি জোর করে বিশ্বাস করাবেন?
না, আমাদের প্রিয় নায়ক, জানি আপনার খুব স্নেহের ছিলেন সালমান শাহ, আসলে অকালেই চলে গেল সালমান শাহ, কিভাবে জানি না আমরা, একটু যদি বলতেন আমাদেরকে যে তার বিষয়টা নিয়ে আসলে কি বলবেন।
দেখেন, তার বিষয় নিয়ে আমি অনেকবার বলেছি। আমি বলেছিলাম যে একটা ছবি তখন ডাবিং চলছিল, ডাবিং এর সময় সালমানেরও ডাবিং ছিল তখন, ছবিটা সম্ভবত আনন্দোৎসব। তো ডাবিং এর এখানে আমি বসা, সালমান শাহ গাড়ি থেকে নামলো, তখন কটা বাজে, 7টা 7:30 এরকম বা 8টা বাজে এরকম হবে। সে আসলো, এসে খুব তাড়াহুড়ো করে গাড়ি থেকে নামলো, নেমে আমাকে বললো যে নানা ভাই তুমি যাও না কিন্তু বসো, আমি আসবো, তোমার সাথে আমার কথা আছে এবং আজকে আমরা আড্ডা মারবো দুজনে। তা ও আমাকে খুব ভালোবাসতো, আমিও ভালোবাসতাম, কারণ বয়সে তো আমার ছোট, তাই না?
জি
ওর আজকে বয়স কত হতো?
54,
54 বছর। আমি কম করে হলো ওর চেয়ে 10 বছরের বড়,
তা তো অবশ্যই।
তাই না? তো ওই সময় ও একটা বাচ্চা ছেলে, আমার বয়স তখন হয়তো 30-32 বছর বয়স ওই সময়। তো যাই হোক, সে চলে গেছে। চলে যাওয়ার পর তো শুনলাম সে আত্মহত্যা করেছে। আমি তখনও বিশ্বাস করিনি সে আত্মহত্যা করেছে, আমি এখনো করি না, এটা আমি বরাবরই বলেছি। কে তাকে হত্যা করেছে, কে করেনি এটা আমি জানি না, এটা আমি বলতেও পারবো না। এখন শুনছি কে কে আছে না আছে, অনেকে সাক্ষাৎকার দেখছি, যারা জড়িত ছিল তাদেরও সাক্ষাৎকার দেখেছি, এবং এটা অপমৃত্যু হিসাবেই কেসটা নেওয়া হয়েছিল তখন।
জি
এখন অবশ্য নতুন করে এটা মার্ডার কেস হিসাবে নেওয়া হয়েছে। আমি জানি না এটার রেজাল্ট কি হবে, এটা কিন্তু আমি জানি না। কারণ একটা নায়ককে যদি আসলে হত্যা করাই হয়, তখনকার সময় এটা হত্যা বিচার হলো না, অপমৃত্যু হলো।
হ্যাঁ,
আর এই দেশের মানুষ এখন বিচার বিভাগ বলেন, আইন বিভাগ বলেন, সবার প্রতি কিন্তু একটা অশ্রদ্ধা চলে আসছে।
একদম।
এটা যে আমার তা না, কিন্তু সবার, মানে কেমন যেন একটা প্রশাসনকে কেউ মানছে না। মানে আর প্রশাসনকে যখন আপনি মানবেন না, তখন কিন্তু আইন কানুন ভালো থাকবে না,
উচ্ছৃঙ্খল বেড়ে যাবে।
উচ্ছৃঙ্খলতা বেড়ে যাবে।
না ভাই, এই যে রায়টা দিল, কি বলবেন আসলে? এখানে এক নাম্বার স্ত্রীকে
আমি এই মুহূর্তে এই সালমান শাহর এই রায়ের ব্যাপারে কিছুই বলবো না, শেষ না দেখা পর্যন্ত।
বুঝছি।
আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে যে হোক, অনেকদিন পর হলেও অন্তত পক্ষে এটা মার্ডার কেস হিসাবে নেওয়া তো হয়েছে, এটাতে আমি খুব শান্তি পেয়েছি। তবে এই যে শান্তিটা পাওয়া, এটা যেন অশান্তির রূপ ধারণ না করে। এই যে মানুষের স্বপ্ন, সালমান শাহর অনেক ভক্ত আছে যারা হয়তো সালমান শাহের ছবি দেখে নেই তখনকার সময়, যেটা সত্যি কথা। অনেক বাচ্চা ছিল সালমানের ভক্ত, এটা হতেই পারে। যেমন আমি পৃথিবী থেকে চলে গেলাম, তখন আমার ভক্ত রয়ে গেল, তবে আমার ছবি দেখলো, দেখে বললো না নানা শাহর অভিনয় খুব ভালো লাগতো।
হ্যাঁ,
ভক্ত তো অন্য জিনিস, ভক্ত বয়স দিয়ে বিচার করা যাবে না।
অন্য
যেই সময় সালমান ছিল ওই সময় হয়তো অনেক, এখন যারা তার ভক্ত আছে তারা সালমানকে দেখেই নাই, কিন্তু পরবর্তী সময় এই ছবিগুলো দেখেছে, দেখে তাদের ভালো লেগেছে।
দেখেই না,
ভক্ত হতেই পারে, হ্যাঁ তৈরি হয়ে গেছে, এটা অটো তৈরি হয়ে গেছে, ছবি দেখেছে, গল্প শুনেছে, তৈরি হয়ে গেছে।
ওই তৈরি হয়ে গেছে।
এটা কোনো অন্যায় না, এটাকে আমি কোনো অন্যায় বলবো না। আর কারো প্রতি হিংসা নিয়ে কথা বলা ঠিক না। আর একটা শিল্পী একটা শিল্পীর প্রতি শ্রদ্ধাবোধ থাকা উচিত, প্রত্যেকটা শিল্পীর।
আজিজ মোহাম্মদ সম্পর্কে কোনো ধারণা আছে কিনা?
না, আমি তাকে চিনি না, যেহেতু আমি তাকে চিনি না, তার সাথে আমার পরিচয়, উনি প্রযোজক ছিল এতটুকু জানি।
ফিল্ম ইন্ডাস্ট্রি নাকি প্রযোজক ছিল?
যখন আমি ইন্ডাস্ট্রিতে ঢুকেছি তখন আমি শুনেছি উনি প্রযোজক, কিন্তু ওনার যেহেতু কোনো ছবিতে আমার কাজ করা হয়নি, ওনার সাথে আমার পরিচয়ও নাই। একদিন দেখেছি ওনাকে, কারণ আমি যে দেখেছি ওনাকে এটা তো আর অস্বীকার করা যাবে না, তাই না?
আচ্ছা, না এটা তো বললাম মিথ্যে।
হ্যাঁ, এটা মিথ্যা কথা তো আমি বলতে পারবো না। আমার সাথে ওনার দেখা হয়েছে, কথা হয়েছে যে হ্যাঁ আপনি কেমন আছেন, আমাকে জিজ্ঞেস করছে আপনি কেমন আছেন, এই এতটুকুই কথা হয়েছে।
আচ্ছা, এত আছে।
হ্যাঁ, এই ওনার সম্বন্ধে আমার খুব একটা ধারণা। এখন দেখেন, আসামি করা হয়েছে,
এই যে কাছের মানুষগুলোকে আসামি
না না আমি বলছি এরা তো সব কাছের লোক, যেমন সামিরা কাছের লোক, সামিরার শাশুড়ি কাছের লোক, ডন কাছের লোক, ডন তার প্রিয় বন্ধু।
একদম ঘনিষ্ঠ।
যখন কোনো মানুষ, যেমন আমাকে যদি কেউ হত্যা করে, তখন কিন্তু আমার বাসায় কাকে কাকে পুলিশ সন্দেহ করবে প্রথম?
জি, স্ত্রীকে।
স্ত্রীকে যদি এখানে বাইরের কেউ না আসে তাহলে আমার স্ত্রীকে সন্দেহ করবে, আমার সন্তানকেও সন্দেহ করতে পারে। তো এই জিনিসগুলো হতেই পারে, কিন্তু প্রমাণবিহীন কে হত্যা করেছে বা এরা আছে কিনা জড়িত, এটা আমি বলবো না।
কিন্তু গড়ে তো তারাই ছিল, আর তো কেউ নাই এখানে।
না, এটা তো আমি দেখি নাই।
না, আপনি দেখেন নাই, আমাদের ধারণা, ভক্তদের ধারণা বা
হ্যাঁ, না, ধারণা করে কোনো কিছু তো বলা যাবে না, কারণ আমি ধারণা করে একটা মানুষকে ক্রিমিনাল তৈরি করে দিলাম, তাহলে সে ক্রিমিনাল হয়ে গেল, তার বিচার হবে, এটা ঠিক না।
জি, সারা জীবনে এটা ভোগ করতে হবে আমাদেরকে।
তারও তো একটা জীবন। আজকে যদি মনে হয়, যদি মনে করেন ডন নাই তার মধ্যে, তখন এই যে ডনের যে কেরিয়ার, ডনের যে আজকে যে সম্মানটা গেল, যে সে তো হত্যা করেনি, যদি না করে থাকে, সত্যি যদি না করে থাকে, তাহলে তার জীবনটা তো শেষ হয়ে গেল, মানুষের সামনে সে দাঁড়াতে পারবে না, লজ্জায় তার মাথা নত হয়ে যাবে।
হ্যাঁ,
আর যদি সে এটার মধ্যে থেকে থাকে, তাহলে তার যা আইনে যা নিয়ম তাই হবে।
যাচাই বাছাই যা বেরিয়ে আসবে তাই।
হ্যাঁ, এটা আইন দেখবে।
জি,
আমি ডনকে, কারণ সে আমার সহশিল্পী, এবং আমি সালমানকে যেমন আদর করতাম, ডনকে আমি আদর করি, অস্বীকার করার কোনো জোর নাই তো, শিল্পী তো সে।
না সেটাই।
আমি তো প্রত্যেকটা শিল্পীকে ভালোবাসি। আপনি মিশা সওদাগর বলেন, আপনি আলিরাজ বলেন, ড্যানি সিডাক বলেন, রুবেল বলেন, আরো যারা শিল্পী আছে আমার সমসাময়িক, তারপরে নায়িকাদের মধ্যে মৌসুমী, শাবনূর, নিপুণের সাথে আমার কাজ করা হয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।